হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে যে চর্যাপদের ওপর বিভিন্ন ধরনের MCQ আমরা একটু আলোচনা করে নেব, কারণ আমরা সবাই জানি যে এবার ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার সম্পূর্ণ MCQ ভিত্তিক হবে এবং সেই MCQ কিন্তু বিভিন্ন ধরনের হবে। তো আমি সেই রকমই বিভিন্ন ধরনের MCQ নিয়ে আজকে তোমাদের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনায় বসবো। প্রথমেই যে টাইপটা, যেটা একদম ফ্ল্যাট টাইপের MCQ হয়, সেরকম কয়েকটা কোয়েশ্চেন। ইনস্ট্রাকশনটা রয়েছে, সঠিক উত্তরটি বেছে নিতে হবে আমাকে। চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী, প্রবোধচন্দ্র বাগচি, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় নাকি সুনীতি কুমার চট্টোপাধ্যায়? এখান থেকেই পরিষ্কার অপশান কটা হচ্ছে আমাদের রাইট আনসার। তাহলে আমি এখানে উত্তর লিখছি ক, সেটা হলো হরপ্রসাদ শাস্ত্রী। ঠিক আছে, চর্যাপদের পুঁথির আবিষ্কর্তা। নেক্সট হচ্ছে চর্যাপদ আবিষ্কৃত হয় 1905 খ্রিস্টাব্দ, 1916 খ্রিস্টাব্দ, 1909 খ্রিস্টাব্দ, 1907 খ্রিস্টাব্দ। এখানেও যারা খুব ভালো করে পড়েছো তারা চট করে বলতে পারবে যে অপশান ঘ, 4 নম্বর অপশানটা আমাদের রাইট অপশান, সেটা হচ্ছে চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 খ্রিস্টাব্দে। ঠিক আছে, এবারে আমরা পরের কোয়েশ্চেনগুলোতে যাচ্ছি। চর্যাপদ প্রকাশিত হয় 1907 খ্রিস্টাব্দ, 1916 খ্রিস্টাব্দ, 1919 খ্রিস্টাব্দ, 1909 খ্রিস্টাব্দ। অপশান ক হচ্ছে আমাদের সঠিক উত্তর, যেখানে আমরা পাচ্ছি যে চর্যাপদ প্রকাশিত হয় 1916 খ্রিস্টাব্দে। কেমন? ঠিক আছে। এবারে 1.4-এ কি বলা হচ্ছে, চর্যার পদগুলি প্রধানত যে ছন্দে লেখা। আমি এর আগের ক্লাসের যে ভিডিও করেছিলাম তোমরা দেখেছো নিশ্চয়ই, এবং এই ক্লাসের শেষেও ডেসক্রিপশনের তলাতে দেখবে আগের ভিডিওর লিঙ্ক দেওয়াই রয়েছে। সেখানেও বারবার করে যেটা আমি বলেছি যে চর্যাপদ মূলত মাত্রাবৃত্ত ছন্দে, আবার কেউ কেউ বলছেন পাদাকুলক ছন্দে লেখা। এখানে দেখো পাদাকুলক অপশানটা কিন্তু আমি পেয়ে গেছি, তাহলে এখানে আমার উত্তর হচ্ছে অপশান গ, পাদাকুলক। কেমন? ঠিক আছে, এবারে আমি একটু এগোচ্ছি। গ্রন্থাকারে প্রকাশের সময় চর্যাপদে পদের সংখ্যা ছিল 51, 50, 48.5, 46.5। এখানে অপশান ঘটা হচ্ছে আমার সঠিক উত্তর, অর্থাৎ যখন চর্যাপদ প্রকাশিত হয় সেটা খণ্ডিত অবস্থায় পাওয়া গেছিল, তাতে 46.5টা পদ ছিল, তাই অপশান ঘ হচ্ছে আমার সঠিক উত্তর 46.5। চর্যাপদ যে ভাষার প্রাচীনতম দৃষ্টান্ত তা হল প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা, নব্য ভারতীয় আর্য ভাষা, শৌরসেনী অপভ্রংশ। আমি ক্লাসে করাবার সময় বলেইছিলাম যে অপশান গ হচ্ছে আমাদের ঠিকঠাক উত্তর, নব্য ভারতীয় আর্য ভাষা। কেমন? নব্য ভারতীয় আর্য ভাষার দৃষ্টান্ত হচ্ছে চর্যাপদ। বেশ, এবারে বলা হচ্ছে চর্যাপদে কোন পদকর্তার পদের সংখ্যা সর্বাধিক? লুইপা, কাহ্নপা, ভুসুকুপা, ঢেনঢনপা। চর্যাপদে কাহ্নপায়ের পদের সংখ্যা সর্বাধিক, তাহলে অপশান খ হচ্ছে আমার সঠিক উত্তর, সেটা হলো কাহ্নপা। আমি আগে ক্লাসে ব্র্যাকেটে বলেও দিয়েছিলাম যে তার 12টি পদ চর্যাপদে রয়েছে। 1.8 বাংলা ভাষার জন্ম হয় যে ভাষা থেকে? সংস্কৃত, পালি, প্রাকৃত, মাগধী অপভ্রংশ। অনেকের মধ্যেই একটা ভুল ধারণা আছে যে সংস্কৃত ভাষা থেকেই বোধহয় বাংলা ভাষা জন্ম হয়েছে, তা কিন্তু একেবারেই নয়। এখানে সঠিক উত্তরটি হলো অপশান ঘ, মাগধী অপভ্রংশ। মাগধী অপভ্রংশ। নেক্সট আমি যাব, চর্যাপদের সর্বাধিক পদরচয়িতার পদের সংখ্যা হলো, ঠিক ব্যাক টু ব্যাক কোয়েশ্চেন আসছে, তাহলে সর্বাধিক পদরচয়িতা হচ্ছেন কাহ্নপা, তার কটা পদ চর্যাপদে রয়েছে? তাহলে অপশান ক উত্তর হচ্ছে অপশান ক 12।
ঠিক আছে, কাহ্নপায়ের 12টি পদ চর্যাপদে অন্তর্ভুক্ত হয়েছে। এবার 1.10, চর্যার প্রাচীন পদকর্তা হলেন, অর্থাৎ কোনজন প্রথম পদকর্তা? লুইপা, ভুসুকুপা, কাহ্নপা, শবরপা। আনসার হচ্ছে অপশান ক, লুইপা। তিনি হচ্ছেন চর্যাপদের প্রাচীন পদকর্তা। Origin and development of Bengali language গ্রন্থটির রচয়িতা প্রবোধচন্দ্র বাগচি, সুকুমার সেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এখানে অপশান গ হচ্ছে আমার রাইট আনসার, সেটা হলো সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ODBL বলে যে বইটি রয়েছে সেটির লেখক সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কেমন? এবারে আমরা পরের কোয়েশ্চেনে চলে যাচ্ছি। সেখানে কি রয়েছে? টালত মোর ঘর নাহি পরবেশী পদটির রচয়িতা। এরকম টুকটাক কিন্তু একটা দুটো আসতে পারে, যেগুলো ভীষণ কমন, ইউজুয়ালি সেগুলোই চাওয়া হয়। এটাও যেরকম ভীষণ কমন, এবং এটার উত্তর হচ্ছে খ, অর্থাৎ ঢেনঢনপা। ঢেনঢন বানানটা এখানে দেওয়াই রয়েছে, ঢেনঢনপা। ঠিক আছে, এটা হচ্ছে অপশান খ। এবারে আমরা চলে যাব শূন্যস্থান পূরণ সংক্রান্ত যে MCQ গুলো আসে। শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। আমি ক্লাসের শুরুতেই বলেছি যে বিভিন্ন ধরনের MCQ থাকবে। কিছু যেরকম আলোচনা হয়ে গেল ফ্ল্যাট MCQ, যে এই স্টেটমেন্ট তার জন্য কোন বিকল্পটা বেছে নিতে হবে। কিছু আসবে শূন্যস্থান দিয়ে, কিছু আসবে স্তম্ভ মেলাও, কিছু আসবে যে একটা বিবৃতি দেওয়া থাকবে তার কারণ, বা দুটো বিবৃতি দেওয়া থাকলো কোনটা কার কারণ, দুটো বিবৃতি হয়তো সঠিক কিন্তু কারোর মধ্যে কারোর সম্পর্ক নেই। এই রকম নানা ধরনের মিক্স অ্যান্ড ম্যাচ করে কিন্তু MCQ আসবে। সব কিছুর জন্যই তৈরি থাকতে হবে। পড়াটা যদি ভালোভাবে থাকে তাহলেই আর কোনো অসুবিধা হবার কথা নয়। প্রথমটা যেরকম রয়েছে চর্যাপদের টীকাকার, ড্যাশ দেওয়া রয়েছে। প্রথম অপশানটাই হচ্ছে আমার উত্তর। চর্যাপদের টীকাকার হলেন মুনি দত্ত। তাহলে এখানে অপশান ক, মুনি দত্ত।
এবারে বলা হচ্ছে চর্যার ভাষাকে বলা হয় ড্যাশ ভাষা, মৈথিল ভাষা, ওড়িয়া ভাষা, হিন্দি ভাষা নাকি সন্ধ্যা ভাষা? তাহলে অপশান ঘ হচ্ছে আমার সঠিক উত্তর, চর্যার ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা। শুধু সন্ধ্যা কথাটা আমি লিখলাম, সেটাই যেহেতু আমার অপশানে আছে। হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যার পুঁথির নাম আশ্চর্য চর্যাচয়, চর্যাশ্চর্য বিনিশ্চয়, চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাগীতি কোষ। হরপ্রসাদ শাস্ত্রী তার বইটার নাম দিচ্ছেন কিন্তু চর্যাচর্য বিনিশ্চয়। তাহলে এখানে উত্তর হবে অপশান গ, চর্যাচর্য বিনিশ্চয়। কেমন? চর্যাচর্য বিনিশ্চয়। এবারে বলা হচ্ছে 2.4-এ যেটা চর্যার তিব্বতী অনুবাদে ড্যাশ পদ ছিল। চর্যাপদের যে মূল পুঁথি যেটা হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করছেন, প্রকাশ করছেন, তাতে 46.5টা পদ, কিন্তু তার যে তিব্বতী অনুবাদটা আবিষ্কৃত হয়েছিল, যেটা প্রবোধচন্দ্র বাগচী আবিষ্কার করেছিলেন, সেখানে কিন্তু আমরা 51টি পদ পেয়েছি। তাহলে এখানে আমার উত্তর হয়ে যাচ্ছে ঘ, 51। ঠিক আছে, এবারে তাহলে পরের টাইপটাতে যাচ্ছি, সঠিক স্তম্ভ মেলাও। স্তম্ভ একে কি কি আছে? চর্যার পুঁথি আবিষ্কার, চর্যার পুঁথি প্রকাশ, চর্যার টীকাকার, চর্যার তিব্বতী অনুবাদ। আর স্তম্ভ দুইতে কি আছে পরপর? মুনিদত্ত, প্রবোধচন্দ্র বাগচী, 1916, 1907। খেয়াল করো তাহলে চর্যার পুঁথি আবিষ্কার 1907, তার মানে কয়ের সঙ্গে 4 মিলছে। চর্যার পুঁথি প্রকাশ 1916, তার মানে ক্ষয়ের সঙ্গে 3 মিলছে। চর্যার টীকাকার মুনিদত্ত, তার মানে গয়ের সঙ্গে 1 মিলছে। চর্যার তিব্বতী অনুবাদ প্রবোধচন্দ্র বাগচী, ঘয়ের সঙ্গে 2 মিলছে। দেখে নাও ভালো করে কোনটা, কোন পেয়ারটা আমার ঠিক যেগুলো বললাম সেটার সঙ্গে একদম মিলে যাচ্ছে। দেখো একটু।
অ অপশান যেটা আছে সেখানেই কিন্তু কয়ের সঙ্গে 4, খয়ের সঙ্গে 3, গয়ের সঙ্গে 1 আর ঘয়ের সঙ্গে 2 রয়েছে। তাহলে এখানে আমার অপশান হবে অ। অটাকে আমি দিয়ে দিলাম। আর এখন যেহেতু আমি বোঝাচ্ছি সেজন্য, কারণ তোমাদের তো OMR sheet থাকবে, তোমাকে ঠিক সার্কেলটা ডার্কেন করতে হবে, কিন্তু এখন যেহেতু আমি বোঝাচ্ছি সেজন্য আমি এখানে পুরোটা করেই দিচ্ছি তোমাদের সুবিধের জন্য। হয়ে গেল। এবারে আর একটা টাইপ যেটা আসছে সেটা একটু দেখে নাও তো। সঠিক সম্পর্কটি চিহ্নিত করো। দুটো স্টেটমেন্ট রয়েছে। বিবৃতি অ, প্রথম স্টেটমেন্ট কি? চর্যাপদগুলি মূলত গানের উদ্দেশ্যে রচিত। বিবৃতি আ, চর্যাপদগুলিতে বিভিন্ন রাগ রাগিনীর উল্লেখ আছে। এবার অপশান অনেক রকম আসছে। প্রথমটা বলা হচ্ছে আ অকে প্রতিষ্ঠা করেছে, অর্থাৎ চর্যাপদে বিভিন্ন রাগ রাগিনীর উল্লেখ আছে, এটা দিয়েই প্রতিষ্ঠা হচ্ছে এই সত্যটা যে চর্যাপদগুলি মূলত গানের উদ্দেশ্যেই রচিত। ভালো। সেকেন্ড অপশান আসছে অ হলো আয়ের কারণ, অর্থাৎ চর্যাপদগুলি মূলত গানের উদ্দেশ্যে রচিত, সেই কারণেই সেখানে রাগ রাগিনীর উল্লেখ আছে। অনেকটা কাছাকাছি কিন্তু খুব ভালো করে দেখতে হবে। গয়েরটা বলা হচ্ছে অ ঠিক আ ভুল, এটা তো একেবারেই হবে না। আর ঘয়েরটা বলা হচ্ছে অ এবং আ দুটিই ঠিক, তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। তাহলে গ আর ঘ প্রথমেই ক্যান্সেল হয়ে গেল। এবারে দেখতে হবে যে ক খয়ের মধ্যে কোনটা ঠিক। ক খয়ের মধ্যে প্রথমটা কিন্তু ভীষণ বেশি রকমের কাছাকাছি, যে আ অকে প্রতিষ্ঠা করেছে, অর্থাৎ রাগ রাগিনীর উল্লেখ দেখেই কিন্তু আমরা নিশ্চিত হতে পারছি যে চর্যাপদগুলি মূলত গানের উদ্দেশ্যেই রচনা করা হয়েছিল। তাহলে এখানে আমার উত্তর হবে ক, সেটা হচ্ছে আ অকে প্রতিষ্ঠা করেছে। কেমন? তাহলে এই আনসার হয়ে গেল আমাদের। এই রকম বিভিন্ন ধরনের MCQ এর জন্য কিন্তু তৈরি থাকতে হবে।
রিজনিং বলো বা থট প্রসেস বলো বা থিঙ্কিং বলো, যাই বলো না কেন, সেই ধরনের কোয়েশ্চেনের জন্য কিন্তু তৈরি থাকতে হবে। আর ফ্ল্যাট MCQ তো আসছেই, কাজে খুব ভালো করে পড়াটা পড়তে হবে এবং কনসেপ্ট যেন একদম ক্লিয়ার থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। আজকের ক্লাস আমি তাহলে এখানেই শেষ করছি। পরের ক্লাসে খুব শিগগিরই আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা এটার যে নোটস সেটার PDF তোমরা এই ভিডিওটার শেষে ডেসক্রিপশানে পেয়ে যাবে এবং এর আগের ভিডিওর যে লিঙ্ক সেটাও সেখানে দেয়া থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকন প্রেস করে রেখো, যেগুলো তোমরা অলরেডি জানো, যাতে তোমাদের কাছে আমার ভিডিওগুলো পরপর পৌঁছতে থাকে এবং তোমাদের পড়ার মধ্যেও একটা ধারাবাহিকতা বজায় থাকে। কেমন? আজকে তাহলে এই পর্যন্তই থাকলো। Thank you everybody.